আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, প্রতিদিনের মতো আজকেও আমি আজ চলে আসলাম বাংলাদেশ ঐতিহ্যবাহী কুমিল্লার সবচেয়ে বড় কাঁচা বাজার নিমসার কাঁচা বাজারে। এটা হচ্ছে নিমসার কাঁচা বাজার। আমি প্রতিদিন আপডেট দিয়ে থাকি, বাজারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। এই যে এটা হচ্ছে আজকের বাজার। একটা ভালো দিক হচ্ছে এই যে বাজারের আগের কাদাগুলো নাই, বালু দিয়ে এবং রাস্তাগুলো সুন্দরভাবে করা হয়েছে। এই যে দেখেন বাজারের অবস্থা, হচ্ছে বাজার। বাজার আগের মতো সুন্দর হয়েছে, কাদা নাই এখন আর, সমস্যা নেই। এই যে বাজারের অবস্থা, আমি আপনাদের আজকে দাম জানানোর চেষ্টা করব। এই যে দেখেন শশী আছে, লাউ আছে, অনেক কিছু আছে। এই যে দেখেন, বিশেষ করে দেখেন সেনাবাহিনীরা, ওরাও এখান থেকে শাকসবজি কিনতে আসে। আমি আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব। এই যে শশী, আজকের বাজারে শশী বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে শশী, শশী বাজার। তারপরে এই যে কইডা আছে, এক এক জায়গায় এক একটা বলে। এই যে কইডা, কইডা বিক্রি হচ্ছে পঁচিশ পঁচিশ থেকে তিরিশ। এই যে ঢেঁড়স, এই যে ঢেঁড়স, ঢেঁড়স বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ঢেঁড়স বিক্রি হচ্ছে। শশী তিরিশ থেকে পঁয়ত্রিশ। এই যে বাজারে দেখেন মোটামুটি আরও অনেক শাক আমি আপনাদেরকে লাউ এই বিক্রি, লাউ কত? লাউ কত? আহ লাউ চল্লিশ টাকা। লাউ কত করে বেচেন? চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা লাউ। দেখেন, তারপর আমি দেখাই আপনাদেরকে আরো বাজারে অনেক কিছু আছে, সব সবজি দেখানোর চেষ্টা করব। দেখেন সিম, এই যে সিম, সিম বিক্রি হচ্ছে ও আটশো টাকা।
এই যে পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে সিম, বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা। এই যে দেখেন প্রচুর সিম বাজারে, না না পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে সিম। এই যে বেগুন, বেগুন আছে, বেগুনও বিক্রি হচ্ছে কমই। এই যে।